পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার কদমতলায় রয়েছে একটি গুরুত্বপূর্ণ কাঠের সেতু। দুটো ব্লকের সংযোগস্থল হওয়ায় আশেপাশে প্রায় 30টি গ্রামের মানুষের নিত্যদিনের যাতায়াত। ওই সেতুটি বর্তমানে মরণ ফাঁদ। আপনারা দেখছেন PBN Bangla news. বেশ কয়েক বছর আগেও দেখিয়েছিলাম ওই সেতুটিকে। আবারও কিছুদিন আগে স্থানীয় এক যুবক বাইক নিয়ে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন, বর্তমানে কটকে চিকিৎসাধীন। তারপর এলাকাবাসী বিরল প্রতিবাদে সামিল হন। PBN বাংলার খবর, ওই সেতুটিকে রাজ্য ডিয়ার লটারির সাথে তুলনা করে বিক্ষোভ দেখানোয় যথেষ্ট আলোড়নের সৃষ্টি হয়েছে। এই খবর আমরাই সর্বপ্রথম সম্প্রচার করি। বুধবার রাতে আবারও এক ব্যক্তি ওই সাঁকো দিয়ে পারাপারের সময় বাইক নিয়ে পড়ে যান, গুরুতর আহত হয়ে পড়েন। বর্তমানে ওই ব্যক্তি মেদিনীপুর জেলা হসপিটালে চিকিৎসাধীন। এই ঘটনায় আবারও ক্ষিপ্ত হয়ে পড়েন গ্রামবাসীরা। ক্ষিপ্ত গ্রামবাসীরা কাঠের পাটাতন খুলে ফেলতে শুরু করেন। এমনকি একসময় ক্ষিপ্ত গ্রামবাসীরা সেতুটিতে আগুন ধরিয়ে প্রতিবাদে সামিল হন। আমাদের রিপোর্টার পৌঁছে যান ওই এলাকায়। অভিযোগ, একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি কোনো সুরাহা, তাই আবারও অভিযোগ। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, এই গুরুতর কাঠের সেতুটি কংক্রিটের করে দেওয়া হোক। দেখুন PBN Bangla নিউজে।
বলি, সাধারণ কিছু মানুষের অসুবিধা হচ্ছে, কষ্ট পাচ্ছে, যাতায়াতের সমস্যা হবে। আমাদের এই পোলট্রির উপরে অনেক পরিবার নির্ভর করে চলে। একটা দোকান পাঠাতে গেলেও আমাদের সাধারণত ছোটোখাটো বাজার আমাদের কদমতলা, একটা বাচ্চা ছেলেকে পাঠাতে গেলেও আমাদের বুকটা কাতরে ওঠে। তাই তো এই পোলট্রি পেরোতে পারবে তো, সাইকেলটা নিয়ে যেতে পারবে তো?
আপনার নাম?
আমার নাম ইন্দ্র খাঁ।
বাড়ি?
বাড়ি মথুরাপুর। আমাদের যে এই যে প্রত্যেকটি লোক যে পড়ে যাচ্ছে, পড়ে যে তাদের কোমর বা হাত পা ভেঙে যাচ্ছে, তাদের বাড়ির যে পরিবারের দায়িত্ব কে নেবে? কখনোই এগুলো সরকার বিবেচনা করেনি।
অনেক ছেলে স্কুল যাচ্ছে, অনেক ছেলে টিউশন যাচ্ছে, হ্যাঁ, তাদেরকে নিয়েও আমাদের অনেক চিন্তা ভাবনা করে চলতে হয়। তাই প্রত্যেকটি মানুষকে বলছি সরকারের কাছে এই আবেদন নিয়ে যে আজকে যেই ক্ষতি হয়েছে কালকে আপনার হবে, ওর হবে, তার হবে, যাতে আর কারো না ক্ষতি হয়, এই পোলট্রির সুব্যবস্থা নেওয়া হোক। বা আমি চাই যে এই পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিটা সরকার লক্ষ্য করুক।
আমাদের সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা তাদের যে হাত ভেঙে যাচ্ছে, তাদের যে সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, এর দায়িত্ব কখনো সরকার কি দেখতে পাচ্ছে না? এত সমস্ত কিছু করা সত্ত্বেও, এত উন্নত সত্ত্বেও কখনো আমাদের এই পোলটার প্রতি কেউ নজর দিয়ে দেখেনি।